একটা শ্রমিক যত যে যেখানে যে ক্ষেত্রে আছি সকল ক্ষেত্রে আমরা আজকে শ্রমিক। সুতরাং আমাদের শ্রমিকদের আমাদের দাবি, আমাদের কি দাবি? আমাদের দাবি, প্রথম দাবি হলো আমাদের নিজেদের মধ্যে ঐক্য করে তুলতে হবে। আমাদের নিজেদের আজকে অমুক শ্রমিক সংগঠন, অমুক শ্রমিক সংগঠন, অমুক শ্রমিক সংগঠন আলাদা আলাদা ভাবে কিছু করা যাবে না। এক হয়ে সকল শ্রমিক, আমরা শ্রমিক, আমরা আসতে পারি, আমার নাম আলাদা হতে পারে, আমার নাম আকবর আলী, এর নাম বাবু, এর নাম মোয়ানা, সুতরাং কিন্তু আমরা সব এক, নাম ভিন্ন হোক কিন্তু আমরা সব শ্রমিক এক। আর আমাদের দাবি কি? আমাদের দাবি আমরা পরিশ্রম করব, আমরা দেশের উন্নয়ন করব, সুতরাং আমাদেরকে ন্যায্য মজুরি দিবেন, এই তো আমাদের দাবি, আর তো কিছু দাবি না। সুতরাং আজ আমাদের এই মঞ্চ থেকে আমরা দাবি করছি, উল্লাপাড়ার যত ব্যবসায়িক প্রতিষ্ঠান আছেন, যত শিল্প প্রতিষ্ঠান আছেন, তাদের যে কর্মচারীরা আছেন, তাদের যে কর্মীরা আছেন, তাদেরকে ন্যায্য মূল্য দেবেন, এই আমাদের দাবি, আর কিচ্ছু নয়। সুতরাং আমরা আজকে উল্লাপাড়ার সকল শ্রমিকদের স্বার্থের সাথে সংহতি প্রকাশ করে আমি আপনাদের সকলকে আহ্বান জানাবো, শ্রমিকদের পক্ষে আমরা একটাই বলি, সব শ্রমিক এক হোক এবং আমাদের দেশ গড়ার কাজে আমরা ব্রতী হই, এই আমাদের হোক আজকের দিনের স্লোগান। আজ আর একটা কথা বলি, আমি শেষ করব। আজকে আন্দোলন শুরু হয়েছে, সরকারের তরফ থেকে শুরু হয়েছে কি চাঁদাবাজি। এই চাঁদাবাজি উল্লাপাড়াতে যারাই করবে তাদেরকে ধরিয়ে দিন, তাদেরকে ধরিয়ে আইনের কাছে সমর্থ করুন। আমরা দেখতে চাই উল্লাপাড়া কোন রকমের চাঁদাবাজি চলবে না, যারাই চাঁদাবাজি করবে তাদেরকে ধরেই আমরা আইনের কাছে।
আমরা চাঁদাবন্ধ আমরা উল্লাপাড়া দেখতে চাই, একটা শান্তির নগরে দেখতে চাই, শান্তির ব্যবসায়ের পরিবেশ সৃষ্টি করতে চাই। সুতরাং আসুন আমরা ঐক্যবদ্ধভাবে যেখানেই চাঁদাবাজি করতে যাবে চাঁদাবাজিকে ওইখানেই ইনশাল্লাহ আমরা কিছু কিছুই দেবো না, দুই মুঠ মুড়ি খাওয়া দেবো, তাই ঠিক আছে। সুতরাং আমাদের যারা উল্লাপাড়ার চাঁদাবাজ করেন, চাঁদাবাজি আছেন, তারা সাবধান হয়ে যান। আপনাদের কোনো বিপদ আসলে আমরা কিন্তু আপনাদেরকে রক্ষা করতে পারবো। চাঁদাবাজি বন্ধ করেন, উল্লাপাড়াকে শান্তি ব্যবসা প্রতিষ্ঠান হিসেবে গড়ে তোলেন। আশা করি আপনারা সকলে ঐক্যবদ্ধভাবে চাঁদাবাজদের বিরুদ্ধে আমরা একটা সংগ্রাম করব এবং আমরা উল্লাপাড়ায় কোনো চাঁদাবাজের স্থান দেব না। সেই চাঁদাবাজ হবে যদি প্রশাসন তাদের খাতের করে, আমরা খাতের করবো না ইনশাল্লাহ। তার জন্য যদি আমাদের জেলে যাওয়া লাগে, আমরা জেলে যেতে প্রস্তুত, কিন্তু এখানে কোনো চাঁদাবাজের স্থান আমরা দেব না। সুতরাং আপনারা, আমরা আজকের আমাদের এই সভা, এই সম্মেলনে আমাদের একটাই শপথ হোক, উল্লাপাড়াকে আমরা চাঁদাবাজ মুক্ত করব এবং একটা শান্তির শিক্ষা নগরী করে তুলব। এই এই কথা কথা বলে আমাদের এই দাবি এই করে আসলে আমরা সকলে একটা র্যালি করি, উল্লাপাড়া শহরবাসীকে জানাই যে আমাদের দাবি উল্লাপাড়া চাঁদামুক্ত করার দাবি, আমাদের দাবি উল্লাপাড়াকে শিক্ষা নগরী হিসেবে উন্নত মানের শিক্ষা ব্যবস্থা নিশ্চিত করি। এই দাবি রেখে আর আমাদের যত ব্যবসায়ী কর্মী আছে, শিল্পকর্মী আছে, সকলের ন্যায্য মূল্য দেওয়ার জন্য মালিকদের প্রতি আহ্বান জানাই।